সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মটকা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই ঈদের শুভেচ্ছা। আপু, তো আমাদের মটকা মিডিয়ায় কাজ করতে এসে আপনার কেমন লাগে?
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
আর মটকা মিডিয়ার আপনার কিন্তু অনেক ভক্ত আছে। আপনার আরেকটা ভক্তকে কি দেখেছেন? আপনার পিছনে একবার চায়া দেখুন কেমন ভক্ত আসছে।
না,
চশমা চোখে একবার খেয়াল করে দেখুন, এই যে দেখুন।
নানি, নানি
খুদে ভক্ত।
ও খুদে ভক্ত মানে কি, আপনার গান এই টিভিতে দেখে তো ভাব দেয়, ও সুন্দর করে ভাব দেয়।
হ্যাঁ,
ওটা কিন্তু আমার নাতি।
না ঠিকই আছে, ওই না খায় মানে ওই গান, রানী সরকারের গান না দেখলে খাইবেরই যায় না,
ও
হ্যাঁ, একবারে খুদের থেকে শুরু করে বুড়ো পর্যন্ত বেশ ভালো আপনার গানে সাড়া পেয়েছি।
বুড়ো পর্যন্ত।
এবার আমাদের কোন গানটি শোনাবেন?
এখন শোনাবো আমি যারে বাসি ভালো সে তো বাসে না, এক মনে একা একা প্রেম তো জমে না।
না, তা তো জমেই না, ওটা তো জানি। যাক, আমরা গান শুনি আপুর।
ওরে আমি যারে বাসি ভালো, ওরে আমি যারে বাসি ভালো সে তো বাসে না। ওরে বন্ধু এক মনে একা একা প্রেম তো জমে না।
পাগলি
আমি যারে বাসি ভালো, আমি যারে বাসি ভালো সে তো বাসে না। এক মনে একা একা প্রেম তো জমে না, এক মনে একা একা প্রেম তো জমে না। আমি যারে বাসি ভালো, আমি যারে বাসি ভালো সে তো বাসে না। এক মনে একা একা প্রেম তো জমে না, এক মনে একা একা প্রেম তো জমে না।
এক মনে একা একা প্রেম তো জমে না, এক মনে একা একা প্রেম তো জমে না।
যারে তুমি বাসো ভালো যাচাই করো মন, তবে তুমি পাবে বন্ধু মনের মতো মন। আরে যারে তুমি ভালোবাসো যাচাই কইরো মন, তবে তুমি পাবে বন্ধু মনের মতো মন। ওরে নইলে যে আর কানতে হবে উপায় থাকবে না,
নইলে যে মন কাঁদতে হবে উপায় থাকবে না।
ওরে নইলে যে তোমার কানতে হবে উপায় থাকবে না। এক মনে একা একা প্রেম তো জমে না, এক মনে একা একা প্রেম তো জমে না।
এক মনে একা একা প্রেম তো জমে না, এক মনে একা একা প্রেম তো জমে না।
প্রেমের মানুষ কাদায় যদি বাঁচে না জীবন, মনটা তোমার ভেঙে দিল করে তখন। প্রেমের মানুষ কাদায় যখন বাঁচে না রে মন, মনটা যে হাই ভেঙে দিল করবি কি তখন। ওরে সে যদি তোর হয় রে আপন দুঃখ রবে না,
সে যদি তোর হয় রে আপন দুঃখ রবে না।
সে যদি তোর হয় রে আপন দুঃখ রবে না। এক মনে একা একা প্রেম তো জমে না, এক মনে একা একা প্রেম তো জমে না।
এক মনে একা একা প্রেম তো জমে না, না না, এক মনে একা একা প্রেম তো জমে না।
মন দেওয়া মন যে নেওয়া পবিত্র বন্ধন, মিলন সরকার বলে শুধু সঠিক হলে মন। মন যে দেওয়া মন যে নেওয়া পবিত্র বন্ধন, মিলন সরকার বলে শুধু সঠিক হলে মন। তবে তুমি সুখী হবে দুজনারই মন,
সুখী হবে দুইজনারই মন।
তবে বন্ধু সুখী হবে দুইজনার জীবন। এক মনে একা একা প্রেম তো জমে না, এক মনে একা একা প্রেম তো জমে না। আমি যারে বাসি ভালো, আমি যারে বাসি ভালো সে তো বাসে না। এক মনে একা একা প্রেম তো জমে না, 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 এক মনে একা একা ওরে প্রেম তো জমে না।
আসলে আপু
আসলে
হ্যাঁ
অনেকে কিন্তু কমেন্ট করেছে আপনার মেয়ে আসছে, ফলো করছেন,
না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিন্তু ফলো করছে এবং কমেন্টে জানিয়েছে আসলে কি এটা রানী আপুর মেয়ে নাকি তো আমি তো কমেন্টে
এই সেই মেয়ে।
আসলে এখানে মটকা মিডিয়াতে কাজে আসলে এই বাবুটা আসে গান শুনতে, অনেক সুন্দর নাচও পারে, এই জন্য অনেক দর্শকরা কমেন্টে বলে যে হচ্ছে রানী আপুর কি ওইটা মেয়ে?
ব্যাড নেই, আপনি
না, আমার মেয়ে এর থেকে একটু বড়, আর হচ্ছে হ্যাঁ এর থেকে বড়।
এর থেকে বড় বিয়ে হয়েছিল কখন বুঝি না তো।
20 বছর আগে
88 বন্যায় বিয়ে হয়েছিল।
88 বন্যা যখন হয়েছিল তখন বিয়ে হয়েছিল।
আপনার না আপনার নানির?
তোমার দাদির বয়স।
হ্যাঁ, ওই আমার আর নানির একই।
আপনার না আপনার নানির? ও তাহলে হইলো, একজনে হইলেই হইলো। যাক, আসলে দর্শকবৃন্দ আমাদের পাশেই থাকবেন, তাহলে চেষ্টা করবে এরকম ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য। সেই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।